অর্থ রয়েছে, চলে গেল, রোগ হলে অসুবিধা কি? তোমরা গুরু গোবিন্দকে নিয়ে থাকো, আমরা যাব না। আমার টাকা রয়েছে, অর্থ রয়েছে, ভালো কথা। ভেলোরে গেল ডাক্তার বাবু, অনেকবার পার্স কল কবজা দেখে বলল আর বেশিক্ষণ নয়, এক সপ্তাহ মাত্র। কি গো মা, আপনার কষ্টার্জিত বাড়ি, ভালো খাবার সব রয়েছে, কিন্তু যদি শরীরে না যায়। হ্যাঁ
মাতৃ সেবিকা বৃন্দের যারা নাম লিখেছেন, তালিকাভুক্ত আছেন, আপনারা চলে আসুন, আপনাদের দায়িত্ব বুঝে নিতে হবে।
হ্যাঁ, হরে কৃষ্ণ। যদি শরীরে না যায় মাগো, তাহলে কে ভালো রাখবে? তার শরণাগত হন, তার কাছে তন্ময় হয়ে আগেই ভাগবত রূপ প্রসাদ আস্বাদন করুন। তবে হ্যাঁ, যিনারা ওই প্রসাদ পেতে চাইছেন প্রণাম করে উঠবেন, পেয়ে এসে আবার বসুন মা, নালে ঋণী থেকে যাবেন মা। কি গো মা?